সূরাতুল ফালাক ৭ বার তেলাওয়াত করে যদি আপনার শরীরের মধ্যে ফু দিতে পারেন তাহলে কি হয়, আপনার কি কি উপকার হতে পারে? ছোট্ট একটি Amol অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সূরাতুল ফালাক আমি আজকে যে নিয়মে বলে দেব সেই নিয়ম অনুযায়ী যদি Amol করতে পারেন, ইনশাল্লাহ অনেক কিছু আপনি উপকার পাবেন, অনেক অনেক পাবেন, ভাবতেও পারবেন না। অথচ সেই সূরাটি আমরা প্রতিনিয়ত পাঠ করে থাকি, তেলাওয়াত করে থাকি, কিন্তু আমরা সে আমলটির গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা জানি না। আমি একেবারে সহজে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সূরাতুল ফালাক ৭ বার তেলাওয়াত করে শরীরের মধ্যে ফু দিলে কী হয়, কোন নিয়ম আপনি Amol করবেন, আমি আপনাকে সহজেই সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেব। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে কোরআনুল কারিম থেকে কিছু কোরআনুল কারিমের ফজিলতের কথা বলি। আমরা অনেক ভাই বোন আছি, পৃথিবীতে বসবাস করি, যে কোরআনুল কারিম শুধু তেলাওয়াত করতে জানি, ঠিক না? কোরআনুল কারিম আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তেলাওয়াত করার জন্য দিয়েছেন, ঠিক না? পড়ার জন্য দিয়েছেন এক লিস্ট বলতে গেলে। কিন্তু সেটা আমাদের ভুল ধারণা। আমরা কোরআন থেকে কি Amol করলে আমাদের কি উপকার হয় এগুলো নিয়ে আমাদের রিসার্চ করার টাইম নেই। এগুলো নিয়ে আমরা যে রিসার্চ করব, আমরা যে সময় কাটাবো কোরআন নিয়ে, এই সময় আমাদের হাতে নাই। আমাদের মোবাইল, হাতের মোবাইল আমাদের জন্য সময় নষ্ট করার জন্য যথেষ্ট হয়ে গেছে, এনাফ হয়ে গেছে, ঠিক না? সময় নষ্ট করার জন্য আমাদের মোবাইলই আমাদের জন্য যথেষ্ট। ফেসবুক আমাদের সময় নিয়ে যাচ্ছে, সময় দিতে পারতেছি নিয়মিত। ইউটিউব আমাদের সময় পাচ্ছে নিয়মিত। আমাদের বন্ধুবান্ধব আমাদের কাছ থেকে সময় পাচ্ছে, আমাদের স্ত্রী, আমাদের স্বামী, আমাদের ছেলে মেয়ে সবাই কিন্তু ঠিকমতো সময় পাচ্ছে, আমরা দিতেছি। ও মেরে দোস্ত, আপনাকে আল্লাহ তাআলা একটা কোরআন দিয়েছেন, ওই কোরআনকে আপনার কাছ থেকে কিছু সময় পাবে না। আপনি বলেন, আপনি যদি মানুষ হয়ে থাকেন, মানুষের মতো মানুষ হয়ে থাকেন, আপনি অ্যানালাইসিস করেন, আপনিও আমিও আপনার মতো একজন মানুষ, আপনি আমাকে বোঝান, অ্যানালাইসিস করেন, কেন কোরআনুল কারিম আপনার কাছ থেকে সময় পাবে না কেন? হুয়াই কি দোষ করেছেন, কি হয়েছে? সবাইকে যদি সময় দিতে পারি, সবার কাছে যদি আমরা গল্প করতে পারি, সবার কাছে গিয়ে গিয়ে, সবার বাড়িতে গিয়ে গিয়ে, কোরআনুল কারিম আমাদের কি দোষ করলো যে কোরআনুল কারিমকে আমরা একটু সময় বের করে কোরআনুল কারিমকে সময় দিতে পারি না, কোরআন নিয়ে রিসার্চ করতে পারি না। এমনকি অনেক নারী পুরুষ আছেন কোরআনুল কারিম সহি শুদ্ধভাবে পর্যন্ত তেলাওয়াত করতে জানে না। অনেক অনেক নারী পুরুষ আছে। এই ফেস, এই চেহারা আল্লাহ তাআলার কাছে কেমনে দেখাবেন, কিভাবে দেখাবেন আপনি?
খামসিনা আলফা সানা, 50,000 বছর আল্লাহ তাআলার সামনে যে দাঁড়িয়ে থাকতে হবে, খামসিনা আলফা সানা বলা হয়েছে। আমাদের দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহ তাআলার সামনে। ওই দিন আমরা কিভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকব, এই চেহারাটা আমরা কেমনে দেখাবো বা কিভাবে দেখাবো আল্লাহ তাআলাকে? এজন্য আসুন কোরআনুল কারীমকে আমরা সময় দেওয়ার চেষ্টা করি, কোরআনুল কারীম রিসার্চ করি, কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন, বান্দা, কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন, আমি কোরআনুল কারীম এমন একটা কিতাব তোমাদেরকে দিয়েছি যেই কোরআনুল কারীমের ভেতরে সকল জিনিসের সমাধান আমি আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে দিয়ে দিয়েছি। সব কিছু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে দিয়ে দিয়েছেন। পড়তেই জানি না আমরা, সেখান থেকে Amol করব কিভাবে, ঠিক না? আমার কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন, হয়তো অনেকে আপনারা নিজের সাথে মিলাইতে পারবেন না, কষ্ট পাবেন। আমার কিচ্ছু করার নাই ভাই, আমি সত্য কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এমনও তো পৃথিবীতে বুজুর্গানে দিন ছিল, এমনও তো ভালো মানুষ পৃথিবীতে ছিল যে যারা হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, গাছ, আল্লাহ তাআলার সৃষ্টি এক প্রকার গাছ, কথা বলতেন বুজুর্গের সাথে, হুজুর আমি অমুক গাছ, আমাকে মানুষের যদি এই রোগ হয়ে থাকে সেই রোগের জন্য আপনি আমাকে চিকিৎসা করতে পারেন। সুবহানাল্লাহ। গাছ বুজুর্গকে বলতেন যে হুজুর আমি অমুক গাছ, আমাকে মানুষের ওই রোগ ওই রোগ হইলে আপনি তাদেরকে আমাকে ওষুধ হিসাবে দিতে পারবেন, তারা আমাকে ইউজ করতে পারবে, আমাকে যদি সেবন করে তাহলে ওই রোগটা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? মানে গাছে কথা বলতো। কেমন মানুষ পৃথিবীতে অতিবাহিত হয়ে গেছে দেখেন। আজকে তো আমরা কোরআনুল কারিমকে যে সময় দেব, কোরআনুল কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখব, আমরা কিন্তু ওই যে সময়টা পাই না। সকালে বিকালে কোরআন রিসার্চ করেন, হাতে সময় পেয়েছেন মোবাইলটাকে একটু সেভ করেন, কোরআনুল কারিম নিয়ে বসে যান, কোরআনুল কারিম তেলাওয়াত করেন, কোরআনুল কারিম পড়েন, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। এমনভাবে সফলতা আপনি পেয়ে যাবেন ভাবতেও আপনি পারবেন না। এজন্য আসুন কোরআনুল কারীমের পাশেই থাকি, কোরআনুল কারীম নিয়ে আমরা সময় কাটানোর চেষ্টা করি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন কোরআনুল কারীম রিসার্চ করে করে কোরআনুল কারীম থেকে Amol করে করে আমাদের লাইফটা যেন আমরা সুখীময় বানাইতে পারি, আমাদের লাইফে যেন আমরা অন্ধকারগুলোকে দূর করে দিতে পারি, যেন আমরা আলোর রাস্তা পেয়ে যাই। কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে সেই জন্য দিয়েছেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে এজন্য দিয়েছেন, কোরআনুল কারীমের Amol করে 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 হাজার হাজার সাহাবী একরাম নিজের লাইফ স্টাইল পর্যন্ত পরিবর্তন করে ফেলেছেন। কোরআনুল কারীমকে ফলো করে করে নিজেরা কিন্তু জান্নাতের উপযুক্ত হয়ে গেছে। আমরা তো কোরআনুল কারীমের Amol যে করব সেই সুযোগ আমাদের নাই। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, ভাই আমার ভিডিও যারা দেখছেন কোরআনুল কারীম শিখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকত আপনাকে অনেক অনেক বেশি সফলতা দিবেন, কখনো ভাবতেও পারবেন না, আপনি চিন্তাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমরা হচ্ছে সূরাতুল ফালাকের আমলটা শিখে নেব। প্রথম নাম্বার সূরা ফালাকের Amol শিখতে গেলে, করতে গেলে আপনার হচ্ছে অবশ্যই অবশ্যই সূরাতুল ফালাক সহিশুদ্ধভাবে শিখতে হবে। আসুন আমরা প্রথমে সূরাতুল ফালাক সহিশুদ্ধভাবে শিখে নেব, দুই একবার উচ্চারণ করব, এরপর আমরা ইনশাআল্লাহ আমলটি কীভাবে করব সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। সূরাতুল ফালাক এই নিয়মে আপনি তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এভাবে আপনি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। এরপরে হচ্ছে আমাদের Amol করলে আমাদের উপকার হবে। আপনি যদি সূরাতুল ফালাক ভুলে ভরা উচ্চারণ করে থাকেন, সঠিক নিয়মে আপনি তেলাওয়াত করতে জানেন না, তাহলে তেমন একটা বেনিফিট, তেমন একটা ফলাফল আপনি পাবেন না। আপনি যদি ভালো বেনিফিট, ভালো ফলাফল আপনি পেতে চান, আমি যেভাবে তেলাওয়াত করেছি ওইভাবে আপনার তেলাওয়াত করতে হবেই হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি এখন আপনাদেরকে আমলটি বলে দেব। ধরুন প্রত্যেক দিন এশার নামাজের পরে অথবা ফজর নামাজের পরে আপনি ছেলে আমলটি করবেন। প্রথম নাম্বার তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপর হচ্ছে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপর সূরাতুল ফালাক সাতবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, সাতবার বিসমিল্লাহ সহ কিন্তু তেলাওয়াত করবেন। আপনি যদি বিসমিল্লাহ বাদ দেন তাহলে বেনিফিট পাবেন না। প্রথমে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তিনবার সাতবার সূরা ফালাক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, সাতবার সূরা ফালাক, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই যে আমি যে যে সূরাগুলো, যে যে আমলগুলো করতে বললাম, এগুলো যখন আপনার সম্পূর্ণ কমপ্লিট পাঠ করা হয়ে যাবে, তেলাওয়াত করা হয়ে যাবে, কেবলামুখী বসে থাকা অবস্থায় এভাবে হাত উফু দিবেন। এভাবে হাত উফু দিয়ে পুরো শরীরের মধ্যে হাত যতটুকু যায় আপনি মেসেজ করে দিবেন, পুরা শরীরের এভাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি প্রত্যেক দিন রাতে কিংবা ফজর নামাজের পর আমলটি করতে পারেন, তাহলে কি হবে আমাদের? এখানে আমাদের মেইন কথা, আপনি যদি আমি যেভাবে বললাম ওইভাবে যদি আমলটি করতে পারেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনার ফুরা বডি বন্ধ হয়ে যাবে। পৃথিবীর কোনো জিন, কোনো জাদুটোনা, কুফরি কালাম আপনাকে এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন ভাই। আমাদের অসতর্কতার কারণে, আমাদের কিছু ভুলের কারণে আমাদের কিন্তু মানুষ ক্ষতি করার চেষ্টা করে, জিন জাদুটোনা করে, কুফরি কালাম করে, হচ্ছে আমাদেরকে জিন দিয়ে মানুষ ক্ষতি করার চেষ্টা করে। তো আপনাকে আমি যেভাবে আমলটি শিখিয়ে দিলাম, ওই আমলটি প্রত্যেক দিন ফজর নামাজের পর আর এশার নামাজের পরে আমলটি করেন, আপনার শরীর বন্ধ থাকবে ইনশাআল্লাহ, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনি অনেক অনেক বেশি ভালো বেনিফিট পাবেন, কখনো চিন্তা করতে পারবেন না।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখছেন, কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সকলকেই ধর্মের প্রতি আল্লাহ যেন জীবন কাটাইতে পারে, ধর্মকে অনুসরণ করে করে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে হে আল্লাহ, আমাদের সবাইকে মানুষের ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে, সকল প্রকার আকৃষ্ট আল্লাহ মানুষের আকৃষ্ট থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের উপর রহম করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।